মৃত্যুর জন্য ফেলে রাখা বলতে সবাই ধরে নিয়েছিল যে I am dead. So এই জন্য ডাক্তাররা হচ্ছে আসলে মানে কোনো জায়গা পাচ্ছিলেন না যে কীভাবে কী করবেন। অ্যান্ড then পরবর্তীতে হচ্ছে তারা খালি ড্রেসিং করতেন, তাছাড়া আর কোনো কিছু না। ড্রেসিং মানে তো কষ্ট।
হুম।
এবং আমার যিনি ডাক্তার ছিলেন ডক্টর ডেভিড হান্টার স্মিথ, তিনি একজন দারুণ সার্জন। তিনি আমার হচ্ছে এটা প্রায় সাড়ে আট ঘন্টার অপারেশন হওয়ার পরে তিনি হচ্ছেন এটাকে মানে আল্লাহর রহমতে এই অবস্থায় নিয়ে আসছেন।
সাড়ে আট ঘন্টা।
জি, সাড়ে আট ঘন্টার অপারেশন। এই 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 বিষয়টা সেই সময় ওই দেশের মিডিয়া চ্যানেলও কভার, মানে হচ্ছে নিউজ চ্যানেল বা টিভি চ্যানেল কভার করছিল আর কি।
ও মাই।
So it was a very big operation actually. এবং তিনি হয়তো আমার ভিতরে কিছু দেখছিলেন যে এ হয়তো কিছু করতে পারে, সুতরাং এর যদি হাতটা ঠিক হয়ে যায় তাহলে হয়তো বা এর life চেঞ্জ হবে, এবং life চেঞ্জ হলে হয়তো আরও অনেক মানুষের life চেঞ্জ হবে। তিনি এরকমটা হয়তো বিলিভ করছিলেন। সে বাঁচবে নাকি মরবে we don't know. So যাওয়ার আগে যেন হচ্ছে বন্ড সিগনেচার করে নিয়ে তারপরে হচ্ছে যাওয়া হয়।
হুম হুম
আমার মা তখন বললেন তাদেরকে যে আল্লাহর রাস্তায় দিয়ে দিলাম, যা হবে হবে, ব্যাপারটা এরকম।
হুম।
আর ওই সময় আমার মতামত জানতে চাইলো, আমি জানি না মানে আমাকে একাই বিদেশ যেতে হবে, সমস্ত কিছু জানার পরেও আমার কাছে মনে হয়েছে যে I must go and I must change this situation.
এই বারো বছর বয়সে একাই গেলেন?
বারো বছর বয়সে একাই গেলাম এবং একাই হচ্ছে যাওয়ার সাহস করছি, not knowing যে whether I will come back again or not.
O gosh! তারপর? পৃথিবীর সবচেয়ে কঠিন জিনিসটার নাম হচ্ছে আগুন, ফায়ার, যার কোনো প্রতিষেধক হয় না। যদি একবার আগুনে পড়েন, যদি একবার পানিতে পড়েন। কিন্তু সেখান থেকেও মানুষ উঠে আসে, সেখান থেকেও চাইলে নতুন করে শুরু করা যায়। যখন জীবন আর এক পাও সামনে এগোবে না বলে মনে হয়, সেই মুহূর্ত থেকেও জীবন কমপ্লিটলি ইউটার্ন নিতে পারে। আজকের অনুষ্ঠানটা সেটাই প্রমাণ করে। আসসালামু আলাইকুম, কি নাম আপনার?
আমার নাম জাহিদ হাসান।
জাহিদ ভাই, আপনি তো ফায়ার সার্ভাইভার। কত বছর বয়সে কিভাবে ঘটনাটা ঘটছিল আমাকে একটু বলেন।
আমার বয়স যখন আড়াই থেকে তিন বছর, এটা উনিশশো নিরানব্বই সালের কথা।
হুম
ঠিক সেই সময়ে হচ্ছে আমাদের বাসার পাশে ধান সিদ্ধ করে এরকম বয়লারের চুলা ছিল, এবং এটা রাজশাহী, হ্যাঁ রাজশাহীর হচ্ছে একদম মেন শহর থেকে বিশ মিনিটের দূরত্বে।
হুম হুম কোন জেলা এটা? আচ্ছা। হুম হুম
এবং সেই জায়গাতে হচ্ছে সাত বস্তা ধান সিদ্ধ করা হয়েছে। তার কিছুক্ষণ পরেই হচ্ছে আমাকে ওখানে একজন ধাক্কা মেরে ফেলে দেয়, যতটুকু আমার মনে পড়ে, যেহেতু আমি আড়াই তিন বছর বয়স ছিলাম এবং ওই ঘটনার পরবর্তীতে আমি এমনটাই বর্ণনা করেছিলাম।
হুম
এবং তারপর থেকে হচ্ছে পুড়ে যাওয়ার পরে আমার হাতটা এটার সাথে এটা জড়ো লেগে যায়, এটার সাথে এটা জড়ো লেগে যায়, যেমন পুড়ে গেলে যেটা হয় আর কি।
হুম
তারপরে এই রকমভাবে এই অবস্থাতে আমার কেটেছে প্রায় দুই হাজার নয় সাল পর্যন্ত, অর্থাৎ দশ বছর।
এবং বলা যায় যে হচ্ছে ডিসেবল চাইল্ড হিসেবে। I was a very healthy child, but তারপরে ঘটনার পরে আমি হচ্ছে আমার আইডেন্টিটি চেঞ্জ হয়ে যায়। আমার আইডেন্টিটি হয়ে যায় যে আমি একজন ডিসেবল চাইল্ড, ডিসএবল। কিন্তু আমি এটা মেনে নিইনি আসলে। ওই ঘটনার পর থেকে আমি আসলে কখনো মেন্টালি এগুলো ছোটোবেলা থেকে আমি মেনে নিই নাই। আমি হচ্ছে যদিও পরবর্তীতে হচ্ছে ওই যে আমাদের দেশে যেটা হয় ডিসেবল আইডেন্টিটি কার্ড, সেটাও আমার আছে, কিন্তু আমি কখনো এটা ইউজও করি নাই পড়াশোনার ক্ষেত্রে অথবা যে কোনো মানে বিষয়ের ক্ষেত্রে, জবের ক্ষেত্রে। কারণ মেন্টালি আমি আমি যে ডিসেবল এটা সোসাইটি বললেও আমি এটা নিজে মেনে নিইনি কখনো যে আমি আসলে ডিসেবল, মানে I am differently able, that was my mindset at that moment, মানে সিন্স চাইল্ডহুড।
হুম hmm হুম
সো এই হচ্ছে আমার স্টোরি।
আপনি ঠিক হলেন কেমন করে?
ঠিক হওয়ার স্টোরিটা প্রায় নয় বছর দশ বছর যখন এরকমভাবে আমি life লিড করলাম, স্কুলে যেতাম এরকমভাবে, প্রায় বারো কিলোমিটার রাস্তা মানে যাওয়া আসা মিলে প্রত্যেক দিন চারবার আমাকে যেতে হতো। এরকমভাবে যেতে যেতে হঠাৎ একদিন আমি একটা জায়গাতে খেলছিলাম একটা মাঠে, প্রতিবন্ধী স্বেচ্ছাসেবী সোসাইটি নামে একটা সংস্থা রাজশাহীতে তখন ছিল, এবং ওইখানকার একজন কর্মী তিনি আমাকে দেখতে পান এবং দেখার পরে তিনি ফটো তোলেন। ফটো তোলার পরে তিনারা হচ্ছে এই ফটোটা নিয়ে ডিসকাস করেন এবং পরবর্তীতে আমার বাড়িতে আসেন এবং আমার মায়ের কাছে বলেন যে আসলে আপনার ছেলেটাকে আমরা আমাদের সদস্য করতে চাচ্ছি। তো সেই সময় একটা কুসংস্কার কাজ করতো যে একটা বাইরের মানুষ আসছে, কোনো একটা সংগঠনে নিয়ে নিচ্ছে, না জানি কি হবে। সো কোনোভাবে রাজি হচ্ছিলেন না মা। পরবর্তীতে অনেক জোরাজোরির পরে একবার তিনি হয়তো ভাবলেন যে একবার যেয়ে দেখি কি করে বা এনারা কি কাজ করেন আসলে। এইরকমভাবে সেই সংস্থার সাথে হচ্ছে যুক্ত হওয়া, এবং এটা প্রায় দুই হাজার পাঁচ সালের দিকের ঘটনা, পাঁচ ছয় সালের দিকের ঘটনা। তখন আমি ক্লাস থ্রি ফোরে পড়াশোনা করি এবং ওই ওনার নাম ছিলেন সাইফুল ইসলাম, বাঘাতে বাসা ওনার, রাজশাহী। এবং এই ঘটনার পরে দুই হাজার সাত সালের পর থেকে নিয়ে ছয় সাল সাত মানে দুই হাজার পাঁচ ছয় সালের পর থেকে নিয়ে শুরু করে দুই হাজার নয় সাল পর্যন্ত এরকমটা চলতে থাকে। আমি তাদের সাথে যুক্ত থাকি, তারা আমার পড়াশোনার বেশ কিছু খরচ বহন করতো। যেহেতু আমার পিতা হচ্ছে মানে কি বলা যায় লেস দেন এ ডলার তিনি হচ্ছেন আর্ন করতেন, এবং আমার ফাইন্যান্সিয়াল যে বিষয়গুলো পড়াশোনার ক্ষেত্রে কন্ট্রিবিউট করা অনেকটাই টাফ ছিল। ফলে তিনারা হেল্প করতেন, খাতা বই কিনে, তারপরে আরও প্রাইভেট টিউশনি হচ্ছে ব্যাপারে তারা হচ্ছে খরচ দিতেন। এরকমভাবে আমার চলতে থাকে। দুই হাজার নয় সালে গিয়ে ওই ওই প্রতিষ্ঠানে যিনি হেড ছিলেন মিস্টার নিজামুল ইসলাম, মানে নিজামুল হুদা, তিনি এখন নাই, তিনি মারা গেছেন রিসেন্টলি এই বছরেই।
তিনি হচ্ছে আমাকে সুনজরে দেখেন আল্লাহর রহমতে, এবং দেখার পরে তিনি যেটা করেন, তিনি বিভিন্ন দেশে অ্যাপ্লাই করতে থাকেন বা বাংলাদেশে বিভিন্ন যে বাইরে দেশের এইডগুলো আসে, বিদেশি ডক্টররা আসে, তারা কোনোভাবে আমাকে অ্যাসিস্ট করতে পারবে কিনা বা আমার এই অবস্থা অপারেশনটা ঠিক করতে পারবেন কিনা এটার জন্য। এবং তিনি অনেক দেশে মেইল পাঠান, প্রায় ওনার বর্ণনা মতে প্রায় সাতান্নটা দেশে তিনি মেইল পাঠাইছিলেন সেই সময় আমাকে নিয়ে।
আপনাকে নিয়ে, আরে বাপরে!
এবং তিনি ইন্টারেস্টেড ছিলেন আমার ব্যাপারে, because I was a very talented student.
হুম হুম
এবং তিনি হয়তো আমার ভিতরে কিছু দেখছিলেন যে এ হয়তো কিছু করতে পারে, সুতরাং এর যদি হাতটা ঠিক হয়ে যায় তাহলে হয়তো বা এর life চেঞ্জ হবে, এবং life চেঞ্জ হলে হয়তো আরও অনেক মানুষের life চেঞ্জ হবে। তিনি এরকমটা হয়তো বিলিভ করছিলেন এবং এইটার কারণেই তিনি সাতান্নটা দেশে অ্যাপ্লাই করছিলেন। পরবর্তীতে আমি অবশ্য জানতে পারি, কিন্তু সমস্ত দেশ থেকেই তিনি নেগেটিভ অ্যান্সার পান যে না, we are not ready to you know go through this matter.
হুম
অস্ট্রেলিয়ার একটা অর্গানাইজেশন তিনার হচ্ছে এটা রেসপন্স করেন, নাম হচ্ছে চিলড্রেন ফার্স্ট ফাউন্ডেশন।
হুম
এবং সেখান থেকে কথোপকথন শুরু হয়, তাদের সাথে কথা আগায় এবং এভাবে এগোতে এগোতেই তারা তখন ইন্টারেস্টেড হন এবং বলেন যে হচ্ছে আপনাদের মেডিকেল রিপোর্টগুলো সেন্ড করেন, এক্স রে সেন্ড করেন ইত্যাদি সমস্ত যাবতীয় যে বিষয়গুলো থাকে এগুলো সেন্ড করেন, আমরা আগে একটু দেখি যে আমরা আসলে পারবো কিনা, যদি পারি তারপরে আমরা পজিটিভ সিগন্যাল দিব। এবং যখন এগুলো সেন্ড করা হয় তারপরে হচ্ছে তারা পজিটিভ সিগন্যাল দেয়, okay we can give a try, but সে বাঁচবে নাকি মরবে we don't know. So যাওয়ার আগে যেন হচ্ছে বন্ড সিগনেচার করে নিয়ে তারপরে হচ্ছে যাওয়া হয়।
হুম হুম
তো this was the story. দুই হাজার নয় সালে তখন হচ্ছে আমার মায়ের কাছে রিকোয়েস্ট করেন নিজামুল হুদা যে আমরা এরকম একটা অপরচুনিটি পাইছি, তুমি কি করবা, মানে তোমার ছেলেকে কি হচ্ছে পাঠাবা নাকি পাঠাবো না।
হুম
সো আমার মা বলছেন, মানে আমার মা তখন বললেন তাদেরকে যে আল্লাহর রাস্তায় দিয়ে দিলাম, যা হবে হবে, ব্যাপারটা এরকম।
হুম
আর ওই সময় আমার মতামত জানতে চাইলো, আমি জানি না মানে আমাকে একাই বিদেশ যেতে হবে, সমস্ত কিছু জানার পরেও আমার কাছে মনে হয়েছে যে I must go and I must change this situation.
এই বারো বছর বয়সে একাই গেলেন?
বারো বছর বয়সে একাই গেলাম এবং একাই হচ্ছে যাওয়ার সাহস করছি, not knowing যে whether I will come back again or not.
ও গশ! তারপর
তারপরে আমি সেখানে গেলাম, এটা অস্ট্রেলিয়া, মেলবোর্ন।
কোন দেশে? মেলবোর্নে, জি।
হ্যাঁ, আমার হচ্ছে Bellara private hospital Australia, Melbourne, Mornington, ওইখানে হচ্ছে আমার ট্রিটমেন্টটা হয়।
হুম হুম হুম
এবং আমার যিনি ডাক্তার ছিলেন ডক্টর ডেভিড হান্টার স্মিথ, তিনি একজন দারুণ সার্জন। তিনি আমার হচ্ছে এটা প্রায় সাড়ে আট ঘন্টার অপারেশন হওয়ার পরে তিনি হচ্ছেন এটাকে মানে আল্লাহর রহমতে এই অবস্থায় নিয়ে এসেছে।
সাড়ে আট ঘন্টা?
জি, সাড়ে আট ঘন্টার অপারেশন। এই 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 বিষয়টা সেই সময় ওই দেশের মিডিয়া চ্যানেলও কভার, মানে হচ্ছে নিউজ চ্যানেল বা টিভি চ্যানেল কভার করছিল আর কি।
ও মাই!
So it was a very big operation actually.
তারপরে হাত ঠিক হয়েছে?
হ্যাঁ, তারপরে এখন ঠিক আছে আল্লাহর রহমতে।
শরীরের কত অংশ বার্ন হয়েছে আপনার?
এটা অনেকেই বলে যে হচ্ছে অলমোস্ট সিক্সটি ফাইভ পার্সেন্ট, এবং এমনভাবে হয়েছিল যেহেতু আমি ছোট ছিলাম, মাত্র তিন বছর আড়াই বছর বয়স, এই জন্য হয়তোবা ইটস ইট ইট মানে এটা এরকমটা মনে হচ্ছিল যে মনে হয় নাইনটি পার্সেন্ট বা নাইনটি ফাইভ পার্সেন্ট এরকম, যেহেতু মানে শরীরটা ছোট।
হুম, ছোট্ট বাচ্চা তো, হ্যাঁ, ওকে, শরীরটাই ছোট।
সো এই জন্য ডাক্তাররা হচ্ছে আসলে মানে কোনো জায়গা পাচ্ছিলেন না যে কীভাবে কী করবেন। অ্যান্ড then পরবর্তীতে হচ্ছে তারা খালি ড্রেসিং করতেন, তাছাড়া আর কোনো কিছু না। ড্রেসিং মানে তো কষ্ট। অ্যান্ড একটা পর্যায়ে এটার মাত্রা এমনভাবে গেল যে ডাক্তাররা পর্যন্ত বলছেন যে হচ্ছে আপনারা হয় বাড়িতে নিয়ে যান, আর নাহলে এভাবে মরতে দেন, দুটো যে কোনো একটা।
ড্রেসিং মানে কষ্ট, মানে সরি আমি জানি না, বা সাধারণ মানুষ হয়তো ফিলই করতে পারবেন, একটু যদি বলেন।
আমি তো ছোট ছিলাম, ড্রেসিং বলতে ওই যে যেটা হচ্ছে ই চেঞ্জ করে, হ্যাঁ ওই ওই জিনিসটা করলে আমি নাকি অনেক কাঁদতাম, চিল্লাতাম অনেক জোরে।
প্যাঁচাচ্ছে, হ্যাঁ।
তো আমি তো ছোট ছিলাম, সেহেতু আমি তো ওই রকমভাবে পেইনটা যেভাবে বড় মানুষটা ফিল করে সেরকমভাবে হয়তো আমি মনে করতে পারছি না, বাট ওই মোমেন্টে আমি অনেক চিৎকার করতাম এবং যতক্ষণ ড্রেসিং চলতো ততক্ষণ নাকি হসপিটালে সবাই শুনতে পেত, ব্যাপারটা এরকম।
ইস
<laughs> So that was that kind of painful situation.
is, মৃত্যুর জন্য ফেলে রাখা,
মৃত্যুর জন্য ফেলে রাখা বলতে সবাই ধরে নিয়েছিল যে I am dead, <laughs>
আল্লাহ মাফ করুক,
আমরা জাস্ট দম চলছে এজন্য সবাই আছে।
রেখে দিছে।
হ্যাঁ,
কি ভয়াবহ,
এমনকি my parents are also মানে ইউনো আমার পিতামাতা হচ্ছে হোপ লস করছিল আর কি,
এ বাচ্চা আর ফিরবে না।
মানে সম্ভব না, মানে সবাই মানে উনি মানে আমি দিন গুনছি কবে মারা যাচ্ছি, ব্যাপারটা এরকম, গ্রামের ভাষায় এরকমভাবে কথাটা হচ্ছিল আর কি।
আল্লাহ,
এবং যতজন আমাকে দেখতে এসেছে ওই সময়ে, এমন একটা ব্যক্তিও নাই যিনি বলছেন যে there is hope. So I am coming from that situation, that was my story.
সেখান থেকে আপনি উঠে এসেছেন।
হ্যাঁ,
তারপর আপনি রিবর্ন করলেন, রিগেইনটা করলেন কেমন করে?
আচ্ছা, এইটা একটা দারুণ স্টোরি। সেটা হলো দুই হাজার নয় সালে যখন আমার ওইখানে যাওয়া হলো, আমি যেখানে ছিলাম এটা ফাউন্ডার ছিল ময়রা কেলি, গুগলে সার্চ করলে দেখতে পাবেন তিনি হচ্ছেন অনেক সম্মানীয় একজন ব্যক্তি ওই দেশের। এবং তিনি তিনার বাসাতে মানে তার সাথে থাকা হতো, তার যে ফার্ম ছিল সেখানে থাকা হতো। তিনার যে হচ্ছে মানে তিনি যাদেরকে অ্যাডপ্ট করছিলেন ছেলে হিসেবে এবং হচ্ছে মেয়ে হিসেবে, তারা বেশ ফেমাস। তো ওইখানে মানে একজন হচ্ছে প্যারা অলিম্পিক খেলছেন দুইবার, মানে হচ্ছে মনে হয় ব্রোঞ্জ মেডেল পাইছেন তিনি।
হুম
আরেকজন এখন হলিউডের সিং সিঙ্গিং প্রফেশনে আছেন।
হুম
সো আমি ওদের সাথে থাকার সুযোগ পাই এবং আমি যে life স্টাইলটা ওখানে দেখি that was মানে really different than this life style আমার বাংলাদেশে।
হুম হুম হুম
সো ওইখান থেকে আমার ভিতরে মানে ড্রিমটা জন্ম নেয় যে আসলে maybe I can do something and I have to come back here once again, কারণ আমি এই life টা চাই, এটা বেটার life.
এই ইন্সপিরেশন থেকে নিয়ে শুরু করে দুই হাজার নয় সালে যখন আমি কাম ব্যাক করি, I told them যে আমার হচ্ছে প্যারেন্টসের তো হচ্ছে মানে ফাইন্যান্সিয়াল ক্যাপাসিটি নাই যে আমাকে ভালো স্কুলে পড়াবে, but I I I I can be a very good student. In fact তারা আমাকে টেস্টও করছে এটার জন্য, ওইখানে টেস্ট করছে এরকমভাবে যে রাজধানীর নাম মুখস্থ করতে দিয়েছিলেন তারা প্রিন্ট আউট করে।
হ্যাঁ হ্যাঁ
তো প্রায় হচ্ছে দশ বারোটা নাম মুখস্থ করতে দেয়, তারপরে ধরছিলেন যে হচ্ছে আমি কয়টা মুখস্থ করতে পারি।
হুম
মজার ব্যাপার, আমার নানা আবার ছিলেন স্কুল মাস্টার। তো আমি ছোটোবেলা থেকেই হচ্ছে এশিয়া মহাদেশ, ইউরোপ মহাদেশ, এই সমস্ত বিষয়গুলো আমার মুখস্থ ছিল। পঁয়তাল্লিশটা দেশ সবগুলো আমার মুখস্থ ছিল। ওরা যে বারোটা দিছে, ওরা মনে করছে মনে হয় আমি ওই মোমেন্টে মুখস্থ করে দিয়েছি, কিন্তু আসলে আমার ওগুলো আগে থেকে মুখস্থ আছে।
<laughs>
আমি আমি তাদেরকে হচ্ছে যখন ফটাফট অ্যান্সার দিই তখন তারা মনে করছে মানে বেশ ভালো ব্রেন, আর আসলে ভালো মুখস্থ আমার থাকে, এখনও থাকে। তো তারা তখন বললেন যে আরও কিছু দিই। তারপরে তারা, আমি বললাম যে আপনি পুরো এশিয়া মহাদেশ দিয়ে দেন, আমার তো ওটা পুরোটাই মুখস্থ। সো যখন তারা এটা দিলেন, আমি হচ্ছে পুরোটাই মুখস্থ করলাম। ইউরোপ মহাদেশ দিলেন, সেটাও আমি হচ্ছে ওখানে মুখস্থ করে তাদেরকে বলে দিলাম। তখন তারা চিন্তা করলো যে না, আসলে এর ব্রেন ভালো, মেবি হচ্ছে এর এডুকেশনের ব্যাপারটা দেখা উচিত।
হুম
তখন তারা হচ্ছে, আমি তাদেরকে বলছিলাম যে আমি যেন অস্ট্রেলিয়াতে থাকি, কারণ এর আগেও আমি দেখছি অনেক চাইল্ডের তারা ট্রিটমেন্ট করতে এসে তারা ওখানেই থাকছে এবং পড়াশোনার ব্যাপারটা তারা হচ্ছে দেখাশোনা করছে এবং they are living a very good life right now.
Hmm hmm
So আমি তাদেরকে এটা বলি, বাট পরবর্তীতে যেটা আসে তাদের পক্ষ থেকে যে হচ্ছে এটা তো অনেক এক্সপেন্সিভ এখানে, তো এটা করলে কেমন হয় যে বাংলাদেশেই তুমি থাকো আর সেখানে হচ্ছে আমরা তোমার পড়াশোনার যদি একটু ব্যবস্থা করা যায় তাহলে কেমন হবে।
হুম
I said yes, because something is better than nothing at that moment.
It is, it is.
So তারপরে আমি হচ্ছে এসে পড়াশোনা শুরু করি এবং প্রথম বই যেটা আমি একটা পাই পড়তে পড়তে ক্লাস নাইনে, সেটা হচ্ছে শিব খেরার you can win বই।
Hmm
And that book changed my life. মানে that was first book. Second book ছিল ডেল কার্নেগির বই, মানে এগুলো মানে অফ টপিকের বই, মানে just to get the motivation.
Right.
আমি এই ধরনের
বাংলায় লুৎফর রহমানও লিখতেন একসময়।
হ্যাঁ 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 এই এই ধরনের মোটিভেশনাল বইগুলো হচ্ছে আমি তখন পড়া স্টার্ট করলাম একটার পর একটা।
হুম হুম
তখন দেখি যে ভালো লাগে পড়তে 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 প্রচুর পরিমাণে হচ্ছে এই সেক্টরে স্টাডি করা স্টার্ট হলো। এরপরে ক্লাস টেনে গিয়ে দেখি যে হচ্ছে টিচার্সরা মানে হচ্ছে আমার এগেনস্টে চলে গেলো।
হুম
আমি যেহেতু আবাসিক স্কুলে পড়তাম, আমার এগেনস্টে চলে গেলো জাস্ট because যে আমারই ক্লাসমেটরা কিছু হচ্ছে নেশার সাথে যুক্ত হয়ে যায়, and I was the captain of the school.
hmm Hmm
So আমি হচ্ছে তাদেরকে ইনফরমেশনটা যখন দিলাম, আবাসিকের যে টিচার থাক ছিলেন তিনিও অ্যাডিক্টেড ছিলেন, ফলে তিনি তো স্বভাবতই হচ্ছে তিনি তিনার দোষ নেবেন না, এবং আমাকে হিরো থেকে রাতারাতি হচ্ছে ভিলেন বানাই দেওয়া হলো।
তাহলে তো নেবে না।
আর যিনি প্রিন্সিপাল স্যার ছিলেন তিনি তো আর আমার কথা বিশ্বাস করবেন না, টিচারের কথা বিশ্বাস করবেন।
হুম অবশ্যই। হুম
এবং এটার পর থেকে শুরু হয়ে গেল আমার depression. I was the first কি বলা যায়, আমার রোল নাম্বার এক ছিল ক্লাস নাইন টেনে, এবং হচ্ছে আমি স্কুলের ক্যাপ্টেন ছিলাম, বারোশো স্টুডেন্ট ছিল, আমি আবাসিকের ক্যাপ্টেন ছিলাম, প্রায় থ্রি হান্ড্রেড প্লাস আবাসিক স্টুডেন্ট ছিল।
হুম।
আমি হচ্ছে ফুটবল টিমের ক্যাপ্টেন ছিলাম, ক্রিকেট টিমের ক্যাপ্টেন ছিলাম, মানে সমস্ত জায়গাতে লিডারশিপ পজিশনে ছিলাম। আর রাতারাতি হচ্ছে এগুলো সব শিফট হওয়া স্টার্ট করলো এবং আমি পুরোটাই ডিপ্রেশনের ভিতরে চলে গেলাম। ক্লাস টেনে আমি কোনোই পড়াশোনা করতে পারিনি। ক্লাস টেনে এক বছর আমি কোনো পড়াশোনা না করে এক্সাম দিয়েছি, জাস্ট because হচ্ছে এই পলিটিক্সের শিকার হই আমি।
হায় হায়।
এবং ক্লাস নাইনের পড়াশোনা দিয়ে মানে সবাই চিন্তা করেছিল যে প্রিন্সিপাল স্যার হচ্ছে আমার কথা বিশ্বাস করেনি, সেই প্রিন্সিপাল স্যারও বিশ্বাস করছিল যে আমি বোর্ড স্ট্যান্ড করবো রাজশাহীতে। বাট এই ঘটনা ঘটাতে এক বছরে আমি একেবারেই হচ্ছে ডিস্ট্রাক্টেড হয়ে যাই। পরে পরীক্ষা দিই, এ গ্রেড আসছে, এ প্লাসও আসে নাই। <laughs> সো এটাই স্বাভাবিক ছিল। যখন ওইখান থেকে বের হলাম, তারপরে ফাইন্যান্সিয়াল ক্রাইসিসে পড়লাম আবারও।
হুম।
তার কারণ হচ্ছে যিনি আমাকে ফান্ডিং করছিলেন এডুকেশনের জন্য, তিনার ক্যান্সার হয় এবং তিনি মারা যান। এবং মারা যাওয়ার ফলে ওইটা পজ হয় অ্যান্ড মানে আমাকে ড্রপ দিতে হয় পড়াশোনা থেকে, কারণ আমার কলেজে ভর্তি হওয়ার টাকা নাই অ্যান্ড কলেজে ভর্তি হয়ে ক্যারি অন করার কোনো টাকা পয়সা নাই, and my parents are incapable of doing doing this.
দিতে হয়। ওকে। হুম। hmm. Hmm.
So আমি ড্রপ করি অ্যান্ড আমি ফোকাস করা শুরু করি।
এটা কোন ক্লাসে?
এইটা হচ্ছে এসএসসির পরে, না এসএসসি, মানে ক্লাস টেনের পরে, মানে এসএসসির পরে।
এইচ এইচএসসি না এসএসসি? এসএসসি পরে। ওকে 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 ওকে। টুয়েলভ পাস করা হলো কত সালে?
আমার পনেরো সালে হয়েছে, মানে আমার তেরো সালে এসএসসি ছিল।
হুম। আর তারপরে ভর্তি হন কোথায়?
তারপরে আমি হচ্ছে কোথাও ভর্তি হয় না, প্রায় আট মাস পার হয়ে যায়, মানে আমি ড্রপ দিই, আমি ধরে নিয়েছি আমার পড়াশোনা শেষ এই পর্যন্ত, হ্যাঁ যা হয়েছে হয়েছে, এনাফ, আর হবে না।
হুম। টাকা নেই তখন। হুম।
সো ওই ঘটনার পরে যেটা হয় সেটা হলো ওই নিজামুল হুদা, যিনি প্রতিবন্ধী স্বেচ্ছাসেবী সোসাইটির যিনি হেড ছিলেন, উনাকেই আবার হচ্ছে ব্যাপারটা শেয়ার করা হয়।
জি।
তখন তিনি বলেন যে আচ্ছা ঠিক আছে আমি দেখছি।
হুম।
ওনার একজন পরিচিত টিচার ছিলেন, নাম হচ্ছে মিল্টন, রাজশাহী সিটি কলেজের উনি হচ্ছেন ম্যাথের টিচার ছিলেন।
হুম হুম।
তিনি ওনার কাছে মানে তিনি আমাকে ওনার কাছে নিয়ে গেলেন এবং ব্যাপারটা খুলে বললেন এবং বললেন যে ভর্তির সময় তো পার হয়ে গেছে, আট মাস হয়ে গেছে, সবাই ক্লাস করছে, কিন্তু এ যদি এখন না ভর্তি হয় তাহলে ওর একটা বছর নষ্ট হয়ে যাবে।
আরো এক বছর চলে যাবে। হুম।
তো আমি চাই, আমি হচ্ছে এটা মানে দায়িত্ব নিচ্ছি, আপনি খালি ভর্তিটা করার ব্যবস্থা করেন। ভর্তির ব্যবস্থা তিনি করলেন এবং ভর্তি হলাম।
হুম।
কিন্তু একবার ছিটকে গেলে তারপরে কামব্যাক করা অনেক স্ট্রং, মানে অনেক অনেক টাফ।
কষ্ট হয়।
সেটা আমি টের পাওয়া শুরু করলাম যে আসলে আমার ফোকাস আসছে না, আমি ডিমোটিভেটেড, আমি মানে কি বলা যায় মানে স্ট্রাগল করছি অনেক বেশি। কিন্তু তারপরেও কন্টিনিউ করে যাবার চেষ্টা করলাম, আর রেজাল্ট খুব বেশি ভালো আসে নাই, আবারও হচ্ছে এ গ্রেড।
হুম।
হুম।
সো অ্যাটলিস্ট আমি ক্যারি অন করে গেছি।
জি।
তারপরে যে ঘটনাটা ঘটে সেটা হলো, আমি ক্লাস টেনে যখন পলিটিক্সের শিকার হলাম টিচার্সদের দ্বারা, তখন আমার কাছে মনে হলো যে না জানি বাংলাদেশে কত স্টুডেন্ট আছে যারা সেম বিষয়ের ভিতর দিয়ে যাচ্ছে, যারা ডিপ্রেশনের ভিতর দিয়ে যাচ্ছে।
হুম। সঠিক। অনেক স্টুডেন্টরাই টিচারদের দ্বারা নির্যাতিত।
হ্যাঁ, এবং তারা আসলে এটা না কাউকে বলতে পারছে না কোনো কিছু করতে পারছে, বাট তারা ভিতর থেকে ইন্টারনালি শেষ হয়ে যাচ্ছে। তখন আমার কাছে মনে হলো okay, I can become a life coach and life consultant হিসেবে আমি তখন হচ্ছে কাজ করতে পারি কিনা এটার ব্যাপারে আমার চিন্তাভাবনা স্টার্ট হয়। যেহেতু আমি ওই যে আবার ক্লাস নাইন টেনের দিকে হচ্ছে শিব খেরার বই পড়া স্টার্ট করছিলাম অ্যান্ড আদার রাইটার্সদের বই যখন পড়াশোনা শুরু করলাম, তখন আমি এটাকে ধরেই নিলাম যে আমি টাকা পাই আর না পাই, আমি হচ্ছে মানুষকে ইন্সপায়ার করব,
That's nice, that's nice.
because I have wasted my life মানে কয়েক বছর, এবং আমি যে কষ্টটা পাইছি এবং স্টিল আমি ওই মোমেন্টও পাচ্ছিলাম, but even then nobody cares about your pain and nobody is ready to listen to your pain.
So
So ওই মোমেন্ট থেকে আমার মাইন্ডসেটটা এরকমভাবে শিফট করা স্টার্ট করলাম যে হচ্ছে মানুষ সেই মানুষের সাথে থাকতে পছন্দ করে না যারা সবসময় পেইন রিলেটেড কথাবার্তা বলে, যারা এক্সকিউজ রিলেটেড কথাবার্তা বলে। And that time I stop you know sharing my মানে painful journey and I start inspiring other people, এবং আমার স্টোরিটাকে হাইড করে তাদেরকে কীভাবে মোটিভেট করা যায়, and that was my challenge.
hmm. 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 Hmm.
So আজকেই প্রথম আমি আপনার এই এই অনুষ্ঠানে আমার নিজের হচ্ছে স্টোরিটা শেয়ার করছি পাবলিকলি। ইভেন আমি আমার পেজ অথবা আমার কোথাও, এমনকি আমার ফ্রেন্ড যে তাজ, তাদের সাথেও আমি হচ্ছে এই বিষয়গুলো নিয়ে কখনো কন্টেন্টে শেয়ার করি নাই।
হুম। I understand. এই মোমেন্টে তো অনেকগুলো ব্যবসা করছেন, ব্যবসার সঙ্গে জড়িত। সো যারা ধরেন বিপদে আছে, ছোট কারণগুলোতে ভেঙে পড়ে আছে, তাদের জন্য যদি আপনার জীবন থেকে শেখার কিছু থাকে, কি আছে বলেন তো?
শেখার এটা আছে যে ইউনো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মানে ইসলামের একটা কথা আছে, সেটা হলো যে শুধুমাত্র অবিশ্বাসী অথবা কাফেররা ছাড়া কেউ তার রহমত থেকে নিরাশ হয় না।
Right।
When you are becoming hopeless, এটা আসলে আপনি হোপলেস হচ্ছেন না, শয়তান আপনাকে হোপলেস করছে, আর আপনি শয়তানের পথে পা দিয়ে দিয়েছেন, মানে তার ধোকাতে।
হুম।
সো আমাদেরকে যেটা করতে হবে বা আমাদেরকে যেটা করা উচিত সেটা হলো যে আমাদের আল্লাহর ওপর ভরসা থেকে হোপলেস কখনো হওয়া উচিত না, because you never know যে কালকের দিনটাতে কি আসবে, কোন স্টোরিটা, কোন মোমেন্টটা, কোন ব্যক্তির সাথে সাক্ষাৎটা আপনার লাইফটাকে একেবারেই মানে থ্রি সিক্সটি অ্যাঙ্গেলে ঘুরাই দিবে।
হুম। সো মুভ করে দেবেন।
সো লাইফের মানে হচ্ছে যে হোপ, সেটাকে না শেষ করে আপনি স্টিল যতক্ষণ দম আছে, যতক্ষণ শ্বাস আছে, ততক্ষণ পর্যন্ত আপনার লাস্ট ট্রাই দেওয়ার চেষ্টা করতে থাকা উচিত।
রাইট।
আপনার নিজের ওপরে বিশ্বাস না মানে করে না, আপনার ক্রিয়েটরের ওপরে বিশ্বাস করে। মানে ফেইথটা আমার নিজের ওপরে না, আমার নিজের কনফিডেন্সের ওপরে না, because আমার ভ্যালু আছে বিধায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখন পর্যন্ত আমাকে তুলে নেয়নি। এই এই সেন্সটা যদি থাকে তাহলে আপনার জন্য হচ্ছে আমার কাছে মনে হয় যে লাইফে হোপলেস সিচুয়েশন থেকে আমরা ওভারকাম করতে পারবো।
কিছু না কিছু একটা করাবেই।
আমি এরকমভাবে হচ্ছে চিন্তা করেছিলাম ওই সময়টাতে, এবং তারপরে হচ্ছে আমি শত শত মানুষকে ফ্রিতে কনসাল্টিং দেওয়া স্টার্ট করি। এবং মজার ব্যাপার, এই কাজটা করতে গিয়ে দেখলাম যে হচ্ছে ব্যাংকের অফিসার মানে ব্যাংক কর্মকর্তারা হচ্ছে ডিপ্রেশনের ভিতরে আছে, প্রশাসনের মানুষজন হচ্ছে এইরকম ডিপ্রেশনের ভিতরে আছে। আমি দেখলাম যে হচ্ছে উদ্যোক্তারা এই সমস্যার ভিতরে আছে, আমি দেখছি টিচার সোসাইটি এই সমস্যার ভিতরে তারা আছে। So I have counselled all of them for free. মানে এবং দুই হাজার চোদ্দো সাল থেকে দুই হাজার আঠারো সাল পর্যন্ত আমি প্রায় নাইন হান্ড্রেড প্লাস মানুষকে কাউন্সেলিং করছিলাম, যা মানে এটা ফর ফ্রি একদম।
বাহ বাহ, জিয়াদ ভাই খুশি হলাম। আমি দোয়া করি আল্লাহ আপনাকে বড় করুক, সুস্থ রাখুক, and you do more good and great thing. Allah blessing.